হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে আগরতলা স্থিত যে ত্রিপুরার বিখ্যাত একটি মসজিদ, গেদু মিয়ার মসজিদ, সেই জায়গাটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তবে ভিডিওতে দেখতে পাচ্ছ একটা পুরনো ভাস্কর্য বলতে পারি আমরা, খুব সুন্দর একটা জায়গা। আমরা অবশ্যই এখানে এসে এই প্রাচীন ভাস্কর্যটাকে আমরা স্বচক্ষে দেখতে পারি। অনেক পুরনো একটা প্রতিষ্ঠান এটা বলতে পারি, খুব সুন্দর। যারাই ভাবছো এখানে আসবে, তোমরা আগরতলা যে মেইন টাউন আছে সেখান থেকে বেশি দূরত্ব হবে না, এক কিলোমিটারও দূরত্ব হবে কিনা সন্দেহ আছে। তোমরা এদিকে আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর যারা আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা পেজটাকে ফলো করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো এরকম সুন্দর সুন্দর জায়গা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তোমরা সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে এবং ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই তোমরা সেটাকে কমেন্টে জানাবে জায়গাটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে জায়গাটা কেমন লাগলো। দেখতে থাকো ভিডিওটা। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।